আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমি আজকে আমার শখের একটা জিনিস কিনতে যাব। তো এই যে রেডি হয়েছি, বোরখা পরেছি, তো আজকে যাব। তোমাদের ভাইয়াকে অনেক ধরে আমি বলে আসছি যে আমাকে এটা কিনে দিতে হবে, তো বললো যে আচ্ছা। তো কিছুদিন অনেকদিন পরেই কিনে দিয়েছে। তো তারপরে আমরা চলে গেলাম সেখানে গাড়িতে উঠে। তারপর সেই কিছুক্ষণ পরেই পৌঁছে যাব সেখানে। তো শখের জিনিসটা কি সেটা দেখতে হলে সঙ্গে থাকতে হবে। তো এই যে চলে এসেছি আমরা কিন্তু অলরেডি সেই শোরুমটাতে। আমি আজকে কিনবো আমার শখের একটা আলমারি। তো অনেক দিন ধরে চেয়েছিলাম একটা আলমারি কিনবো। তো আমার একটা আলমারি আছে, তো সেটা হচ্ছে স্টিলের আলমারি। তো সেটা আর কি আমার বড় মেয়ে পছন্দ করে না। তারপরে আমি মনে করলাম একটা আলমারি নিয়ে নেব। তো এই এখানে এই আলমারি, আবার শোকেস, আবার ইয়ে ওয়াল শোকেস আছে, এখানে ড্রেসিং টেবিল আছে। আসলে এইগুলো কিন্তু কাঠের না, এগুলো হচ্ছে মালয়েশিয়ান বোর্ড দিয়ে তৈরি। তো এখানে আমরা চলে এসেছি। আমি অনেক দিন ধরে এই আলমারিটা হ্যাঁ কিনতে চেয়েছি। তো আগে এর আগে এসে আমি এই আলমারিটাই পছন্দ করে গিয়েছিলাম। তো তারপরে এই আলমারিটাই নিতে এসেছি। তারপরে যে চলে এসেছি আলমারিটা নেওয়ার জন্য। তো আমার কাছে এইটাই পছন্দ হয়েছিল, সেই জন্য এইটাই নিয়ে নিলাম। তো আর কোনোটাই কিন্তু আমার কাছে ভালো লাগলো না। তো তোমাদের কাছে এই আলমারিটা কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। তো এটা আমি নেয়ার আগে একটু এই যে ছবি উঠে নিচ্ছি, এটাকে একটু পোজ দিচ্ছি। তো সবার কাছে আমার একটা অনুরোধ, তো সবাই প্লিজ আমার ভিডিওতে লাইক দিয়ে সঙ্গে থাকো শেষ পর্যন্ত। তো এই দোকানে এসেছি, অনেক রকম কিছু অনেক কিছু দেখলাম। এই দোকানে কিন্তু অনেক কিছুই আছে। তো তারপরে যে অফিস রুমে গিয়ে আমরা কথা বলতে বলতে কফি খাওয়া হলো। তারপরে আমি আবারও একটু ঘুরে ফিরে দেখলাম তোমাদের ভাইয়া ওখানে কফি খাচ্ছে, কথা বলছে। আমি উঠে গিয়ে আমি সম্পূর্ণ শোরুমটা ঘুরে দেখলাম আর কি কি আছে। এই যে পড়ার টেবিল, সুন্দর সুন্দর পড়ার টেবিল বাচ্চাদের, আরও আছে এখানে ফ্রিজ, টিভি, আরও আছে অনেক কিছু। এখানে সব কিছু পাওয়া যায়। তো সব কিছু বলতে কি এখানে সংসারের যাবতীয় জিনিস পাওয়া যায়। তো এখানে আছে ফ্রিজ, টিভি, তারপরে ডিনার সেট, সিনেমাটিক জিনিস অনেক কিছু আছে। তারপরে এখানে ল্যাপ তোষক, কম্বল, আবার থালাবাটি, আবার সেলাই মেশিন। আমি তো এখানে অনেক কিছুই দেখেছি, কিন্তু আমার ভিডিও করা হয়নি। আমি এইটা এইগুলো নিয়েই ব্যস্ত ছিলাম। এই যে ড্রেসিং টেবিল, এটা আমার কাছে ভালো লাগলো, কিন্তু
পরবর্তীতে এসে এই ড্রেসিং টেবিলটা নিয়ে যাব।
না। তো আমি শুধু এখানে আলমারি নিতে এসেছি, যেহেতু হ্যাঁ, যাই হোক, সম্পূর্ণ জিনিস কিন্তু অল্প টাকা দিয়েই কেনা যাবে। তো এইগুলো জিনিসের দাম কিন্তু বেশি না, খুবই সস্তা। তো আমাদের আলমারিটাও নিয়েছে সস্তার মধ্যেই, সস্তার মধ্যে একটা আলমারি কিনে নিলাম। তো দেখতে কিন্তু আলমারিটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। তো আমি তারপরে আলমারিটা নিয়ে এখন হচ্ছে এখানে ওরা দোকানদার আছে, ওরা আমার আলমারিটা আর কি এখন গাড়িতে তুলে দিবে। তো আমি আর বেশি কিছু ভিডিও করি নাই, শুধু ফার্নিচারগুলো ভিডিও করেছি সময়ের অভাবে, কারণ ওরা হচ্ছে অলরেডি এখন আমার আলমারিটা কিন্তু বের করে নিয়েছে, এটা গাড়িতে তুলবে, ভ্যানের উপর উঠাবে। এটা ভ্যানের উপর উঠালে ওরা তো আর আমার বাড়ি চেনে না, আমরা ওদের সঙ্গে যেতে হবে পিস পিস কিংবা আগে আগে। তো যাই হোক, আমি কিছুক্ষণ ওরা এই দম নিচ্ছে এটা বের করে, কারণ আলমারিটা কিন্তু অনেক ভারী ছিল, ওরা দুইজন ওঠাতে পারছিল না, কোনো রকম ঠেলে নিয়ে এসে ওরা এই যে তিন চারজন মিলে চার পাঁচজন লাগবে আর কি। তারপরে আলমারিটা তুলে নিয়ে ওরা ভ্যানে ওঠালো কোনো রকম। তো ভ্যানে ওঠানোর পরে দেখলাম যে আবার নিচে নামিয়ে আবারও কিছুক্ষণ পরে ওঠালো, কারণ ভ্যানের উপরে ওঠানো নাকি উল্টা হচ্ছিল। তারপরে আবারও ওরা নামিয়ে পরবর্তীতে ঘুরিয়ে আবার আলমারিটা উঠাচ্ছিল। তারপরে আমি এখন দেখছি যে আবার উঠাচ্ছে। তো দেখতে পাচ্ছ আবারও আলমারিটা উঠাচ্ছে, কারণ প্রথমবার ওদের ওঠানোটা উল্টা হয়েছিল, এই জন্য আর কি পরের বার আবার উঠাচ্ছে। তো তারপরে এগুলো আমি হচ্ছে সম্পূর্ণ ওঠানোর পরে আমরা কিন্তু রওনা দিয়েছি। আমরা পিস পিস একটা রিক্সার উপরে উঠে আছি, আর সামনে ভ্যানটা যাচ্ছে দেখতে পাচ্ছ, এই যে ভ্যানটার উপরে আছে আমাদের আলমারিটা। তো এখন সরাসরি চলে যাব বাসায়। তো এই যে বাসায় চলে এসেছি। আমার এই সাইডটায় সোফা ছিল, সোফাগুলো সরিয়ে আলমারিটা রেখেছি জায়গা মতো। তো এই যে আলমারিটা তো খুলে দেখাইনি তোমাদের সঙ্গে, এই যে আমি একটু শেয়ার করতেছি আলমারিটার ভিতরে কেমনটা সুন্দর জায়গা, অনেক জায়গা কিন্তু। যাই হোক, আমি কিন্তু অনেক খুশি যে একটা সস্তার মধ্যে একটা আলমারি পেয়েছি, আলমারি কিনতে পেরেছি। আলমারিটার মধ্যে অনেক জায়গা ছিল, তিনটা পাল্লার আলমারি। তো তিনটা পাল্লার মধ্যেই কিন্তু বিশাল জায়গা। এই সাইডটার মধ্যে আমি রেখেছি আপাতত একটা লেপ রেখেছি, পুরো নতুন একটা লেপ বানিয়েছিলাম, তো সেটা রাখার জায়গা নাই আর কি, সেজন্য এখানে রেখেছি। এখানে একটা গোপন ডয়ার আছে, ডয়ার মধ্যে অনেক গোপন কিছু রাখা যাবে। তো এই যে এখানে হ্যাঙ্গার সিস্টেম আছে, হ্যাঙ্গারে ঝোলানো কাপড় চোপড় রাখা যাবে। তো ভিতরটাতে কিন্তু অনেক জায়গা মাশাআল্লাহ।
অনেক কিছুই রাখা রাখা যাবে। তো এই যে ড্রয়ারটা আবার খুলে দেখাচ্ছি, তারপরও সম্পূর্ণ আবার খুলে খুলে দেখাচ্ছে আমার মেয়েই। আমি আর কি একটু ভিডিও করে নিলাম যে ভিতরটা একটু দেখানো হয়নি সবার মাঝে, তো আমি একটু ভিডিও করতেছি আর আমার মেয়ে ঘুরে ঘুরে সবগুলা খুলে খুলে দেখাচ্ছে। তো এই যে কিন্তু দেখা যাচ্ছে সম্পূর্ণ পাল্লাটাই, তিনটা পাল্লাতেই অনেক জায়গা। তো তোমাদের কাদের কাদের এরকম আলমারি পছন্দ হলো আর কাদের কাদের ইচ্ছা সবাই প্লিজ কমেন্ট করে জানিয়ে দাও। আর কাদের কাদের বাসায় আলমারি আছে কাদের নাই সবাই একটু কমেন্ট করে জানিয়ে দাও। তো এই যে আমি এখানেই আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই সবাই একটা কমেন্ট করে জানিয়ে দিও। সবাইকে
সবার সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।